নমস্কার ভিউয়ার, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বানাবো নিরামিষ আলুর কালিয়া, যার জন্য আমার লাগছে টুকরো করে কেটে রাখা আলু, সেদ্ধ করা মটরশুঁটি, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও থেতো করা গরম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, পোস্ত ও কাজু বাদাম বাটা, চিনি, হিং, টমেটো কুচি, সর্ষের তেল, পরিমাণ মতন লবণ আর লাগছে ঘি। সর্বপ্রথম কড়াই গরম করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে এলে ওই তেলের মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভাজতে হবে। আলুটা কিছুক্ষণ ভাজার পর আলুর ওপরে আমরা সামান্য লবণ এবং হলুদ ছিটিয়ে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যাক, আমার আলুগুলো ভালো ভালো করে ভাজা হয়ে গেছে এবং আমি সেগুলিকে তুলে নেব অন্য পাত্রে। অন্য পাত্রে তোলা হয়ে গেছে এবং ওই তেলের মধ্যে আমরা সামান্য হিং ফোড়ন দিয়ে হিংটাকে ভেজে নেব। তারপর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, থেতো করা গরম মশলা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো এবং কালারের জন্য আমরা সামান্য চিনি যোগ করে সেটাকে নাড়তে থাকব। তার সাথে টমেটো কুচি দিয়ে আবারও মিশ্রণটিকে নেড়ে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়ার পর
ওপর থেকে সামান্য লবণ দিয়ে দেবো।
যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং একে একে আমরা আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মটরশুঁটি দিয়ে দেবো এবং শুকনো গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ভালো করে মিশিয়ে আমরা নেব এবং ধনে গুঁড়ো আমরা দিয়ে দেবো। মশলা থেকে যখন এইভাবে তেল ছাড়বে তখন তার উপর থেকে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে আবারও কষে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। আবারও এভাবে তেল ছেড়ে দিলে উপর থেকে আমরা পোস্ত ও মগজ বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। মিশ্রণটি যখন এইরকম পর্যায়ে অর্থাৎ মাখো মাখো পর্যায়ে চলে আসবে তখন ওপর থেকে টুকরো করে রাখা ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষতে থাকব এবং এক সময় আমরা সেটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আলুগুলোকে আবার নেড়ে নেব। নেড়ে নিয়ে সামান্য জল দিয়ে দেব, দিয়ে আবারও কষতে থাকবো ঢেকে দিয়ে।
ঢাকনা খুলে তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নেব এবং টেস্ট আনার জন্য ওপর থেকে চিনি এবং ঘি ছড়িয়ে মিশ্রণটিকে নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে পরিবেশন করব নিরামিষ আলুর কালিয়া। দেখতেও যেমন, খেতেও সেরকম। নমস্কার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।